রক্তের সম্বন্ধ।
কে কে এসেছে?
একটা আইডিয়া এসেছে মাথায়।
মনে হচ্ছে এখনো সন্ধ্যার শরীর পুরোপুরি সুস্থ হয়নি, সেই জন্যেই নিজের ঘর থেকে এখানে হেঁটে আসতে পারছে না। আচ্ছা, আমি যদি ওর সঙ্গে ওর ঘরে গিয়ে দেখা করি? সন্ধ্যাকে কষ্ট দেওয়াটা উচিত হবে না।
এই ও এসে পড়লো বলে।
না না, সন্ধ্যাকে এই অবস্থায় কষ্ট দেওয়াটা ঠিক না। আমি জাস্ট 2 মিনিট ওর সঙ্গে কথা বলবো, আর সেই সুযোগে আপনার এই প্রাসাদটাও দেখা হয়ে যাবে। বাইরে থেকে তো দেখে মুগ্ধ হয়ে গেলাম, একবার ভিতরটাও দেখা যাক। আসুন, চলুন।
ইন্সপেক্টর বাবু আসুন, আমি নিয়ে যাচ্ছি এইদিকে।
কেউ তো দরজার কাছে এসেছিল, কিন্তু আওয়াজটা অনেকটা দূর থেকে আসছে। কেউ এত দূর এসে চলে গেছে। এবার এই পরিবার আমার সাথে আর নতুন কি খেলা খেলতে চলেছে?
যুবরাজ, কি মনে হচ্ছে তোমার? সন্ধ্যা এতক্ষণে শান্ত হয়ে গেছে?
আঙ্কেল, একটু আস্তে কথা বলো, ও এখনো জেগে আছে। এমনিতে আমি ওকে বুঝিয়ে দিয়েছি যে ও যদি চুপ করে না থাকে তাহলে ওর দিদিদের আর পরিবারের সবাইকে এক এক করে মেরে ফেলবো।
আর তোমার মনে হচ্ছে যে ও তোমার হুমকিতে ভয় পেয়ে যাবে? ইম্পসিবল যুবরাজ।
ইম্পসিবল। যতটুকু আমি সন্ধ্যাকে চিনি যুবরাজ, ও এত সহজে হার মেনে নেওয়ার মেয়ে নয়। কেউ মানুক আর না মানুক। যুবরাজ, একটা আইডিয়া এসেছে মাথায়। আচ্ছা, আমরা যদি একটা নকল পুলিশ সাজিয়ে সন্ধ্যার কাছে পাঠাই, আর সন্ধ্যাকে এটা বলবো যে এই পুলিশ সত্যিকারের, আর যদি সন্ধ্যা ওই নকল পুলিশকে আসল পুলিশ ভেবে সব কিছু বলে দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমার হুমকি আদৌ কাজ করছে নাকি করছে না।
হুম, ঠিক আছে আঙ্কেল, তুমি যখন বলছো তখন এটাই করছি, বরং এক্ষুনি করছি। তুমি প্রস্তুতি নাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। সন্ধ্যা, ইন্সপেক্টর ভোঁসলে এসেছেন। মনে আছে মুম্বাই পুলিশ, যিনি আমাদের বাবার মার্ডারের ইনভেস্টিগেশনটা করছিলেন? উনি আসলে গোয়ালিয়রে ছুটি কাটাতে এসেছিলেন, তাই জন্য তোমার সাথে মিট করতে চান। তুমি একটু বাইরে আসবে? ব্যাস মাত্র 2 মিনিটের জন্য।
বাইরে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ,
আমি বুঝতে পারছি তোমার শরীরটা সুস্থ নেই, তাই আমিই চলে এলাম। কেমন আছো তুমি?
আপনি
আরে না না, বসো। আমি ইন্সপেক্টর ভোঁসলে সন্ধ্যা, এখানে গোয়ালিয়রে নিজের পরিবার নিয়ে ঘুরতে এসেছি। ভাবলাম তোমার সঙ্গে দেখা করে যাই।
গলার স্বর তো সত্যি সত্যি ইন্সপেক্টর ভোসলের মতনই লাগছে। ইনি কি সত্যি ইন্সপেক্টর ভোসলে, নাকি এখনই করা প্ল্যান অনুযায়ী ওরা অন্য কাউকে এনেছে?
সন্ধ্যা, কি হয়েছে? কি ভাবছো? শরীরটা কি খুব খারাপ লাগছে তোমার?
না না, মানে ওই এক্ষুনি ঘুম থেকে উঠলাম হয়তো, তাই জন্যে।
আমি বুঝতে পারছি। জানি না জিজ্ঞেস করাটা ঠিক হচ্ছে কিনা, এত বড় বাড়ি, জায়গিরদার ফ্যামিলির মতো এত ভালো ফ্যামিলি, তুমি তো এখানে খুশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি আমি। এরা এরা আমাকে খুব ভালো রেখেছে, খুব ভালোবাসে আমাকে। এখানের কথা তো জিজ্ঞেসই করবেন না। যাই হোক, এসব বাদ দিন। আপনি এটা বলুন, আমার বাবার খুনিদের কোনো খবর পেলেন? এই বাড়িতে সবাই বাবার মৃত্যুর বিষয়টা নিয়ে খুব চিন্তায় থাকে, তাই না যুবরাজ?
হ্যাঁ, ইয়েস। ইন্সপেক্টর স্যার, আপনি কিছু জানতে পারলেন?
তদন্ত চলছে, আর আমি ওই কেসটা নিয়ে এখন আর কাজ করছি না, আমার তো ট্রান্সফার হয়ে গেছে। কিন্তু আইন একদিন না একদিন আসল অপরাধীকে ঠিক খুঁজে পাবে। আচ্ছা, তাহলে আজ চলি, আবার কখনো আসবো, মেবি নেক্সট ইয়ার। হ্যাঁ, যদি আমার ফ্যামিলির গোয়ালিয়ার পছন্দ হয় তাহলেই।
নিশ্চয়ই পছন্দ হবে এই শহরটা, বিশেষ করে এখানকার লোকেদের জন্যে। আমাকেই দেখুন না, কত খুশি আছি আমি এখানে, কত তাড়াতাড়ি আমি এখানে সেটেলও হয়ে গেছি। নাহলে কত সমস্যা হয়ে যেত, তাই না? আমি তো এখানে এত ভালো আছি যে আমার নিজের শহরটাকে ভুলেই গেছি।
তুমি খুশি এটা জেনে আমি নিশ্চিন্ত হলাম। আসি তাহলে, নিজের খেয়াল রেখো। চলি তাহলে।
সন্ধ্যা, আমি সন্নি কাকিমা।
সুনি কাকিমা, আপনি ঠিক আছেন তো? ওই ঘটনার পরে আমি আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, সো সরি, আমার জন্য আপনি আবার মার খেলেন।
ছাড়ো সন্ধ্যা, এখন তো আমার এই সব কিছুর অভ্যেস হয়ে গেছে। এখন আর মার খেতে ভয়ও পাই না, আর কষ্টও হয় না। হ্যাঁ, কষ্ট তখন হতো যদি তুমি ওই ইন্সপেক্টরকে এই পরিবারের সব সত্যি বলে দিতে, কারণ তখন অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ইন্সপেক্টর ভোসলে। সুন্নি কাকিমা, আপনিও এদের কথায় বিশ্বাস করছেন? উনি ইন্সপেক্টর ভোসলে ছিলেনই না। ওনারা আমার ভয়ের পরীক্ষা নেওয়ার জন্যে আমার সাথে আবার খেলা করলো। ওরা এটা দেখতে চাইছিল যে সত্যি আমি ওদের হুমকিতে ভয় পেয়েছি কিনা, সেই জন্যে অন্য কাউকে ইন্সপেক্টর ভোসলে সাজিয়ে আমার সামনে নিয়ে এসেছিল।
না সন্ধ্যা, উনি সত্যি ইন্সপেক্টর ভোসলে ছিলেন, মুম্বাই পুলিশ। উনি হয়তো কিছু সন্দেহ করেছিলেন, তাই তোমার সাথে কথা বলতে এসেছিলেন। কিন্তু ভালো হয়েছে তুমি ওনাকে কিচ্ছু বলনি, নাহলে কি যে হতো। সন্ধ্যা, এই পরিবারে সবাই পাগল হয়ে গেছেন। ওই ইন্সপেক্টরেরও কোনো ক্ষতি করে দিত, তারপর তোমার আর তোমার দিদিদের।
তার মানে হলো উনি সত্যি ইন্সপেক্টর ভোসলে ছিলেন? আমি তো ওনাকে সব সত্যিটা বলতে পারতাম, ওনার সামনে এরা কিচ্ছু করতে পারতো না। আইন আর পুলিশের কিছু ক্ষমতা তো আছে। না না, আমাকে আমাকে এক্ষুনি ওনার সাথে কথা বলতে হবে।
না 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 সন্ধ্যা, সন্ধ্যা না, সন্ধ্যা না।
ইন্সপেক্টর ভোসলে, ইন্সপেক্টর ভোসলে, আমি মিথ্যে।
তুমি ইন্সপেক্টরকে সবকিছু বলবে? আমাদেরকে আইন আর পুলিশের ভয় দেখাচ্ছ? হ্যাঁ সুনিতা কাকিমা, তুমি রুম থেকে বাইরে যাও। আর হ্যাঁ, আর একবার যদি তোমাকে আমি এই রুমে বা সন্ধ্যার আশেপাশেও থাকতে দেখি না, তাহলে মনে রেখো। হ্যাঁ সন্ধ্যা, তুমি এখনো আমাদেরকে ভালোভাবে চেনোনি। যদি তুমি ওই পুলিশটাকে কিচ্ছু বলো না, তাহলে আমরা ওকেও মেরে ফেলবো, বুঝেছো? আর তার জন্য কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। কিন্তু আমরা তো তোমার মাথার উপর থেকে পাপের বোঝা কম করতে চাইছি সন্ধ্যা। অলরেডি তোমার জন্য আমাদের কত মানুষকে মারতে হয়েছে, আর সেই পাপটাও তোমারই হবে, তাই না? এবার দেখো, সেই দিন সকাল সকাল তুমি সবাইকে জাগিয়ে দিয়ে আমার রহস্যের ব্যাপারে বলে দিলে, যেগুলোর ব্যাপারে কেউ কিচ্ছু জানতো না, এমনকি বাড়ির চাকররাও নয়। ওদের সাথে চোখ মেলাতে পারছিলাম না আমি, আর না বাড়ির কারোর সাথে। কি করতাম তাহলে? হ্যাঁ, পাঠিয়ে দিলাম দূরে সারা জীবনের জন্য।
তার মানে হলো তোমরা সবাই মিলে ওই কাজের লোকদের।
পাঠিয়ে দিয়েছি, দূরে পাঠিয়ে দিয়েছি সারা জীবনের জন্য সন্ধ্যা, শুধুমাত্র তোমার কারণে। কেন, কি হলো, তুমি বুঝতে পারোনি যে বাড়ির চারটে চাকর সেদিন থেকেই আর বাড়িতে নেই? তাহলে ভালো হবে তুমি এবার বুঝে নাও যে তুমি যদি নিজের মুখ কারোর সামনে খোলার চেষ্টা করো তাহলে আমি এক এক করে তোমার সব দিদিদের মেরে ফেলবো, বুঝলে? হ্যাঁ।
সন্ধ্যা,
কি হয়েছে মা?
কিছু না, তুমি শুয়ে পড়ো, শো।
তুমি কি খারাপ স্বপ্ন দেখেছো?
হ্যাঁ।
ভগবানের কাছে প্রে করো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার ঘুমিয়ে পড়ো, সকালে স্কুল আছে না, শুয়ে পড়ো। সন্ধ্যাকে নিয়ে এত ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম আমি। সন্ধ্যা ওখানে সত্যি ভালো আছে তো? কিন্তু ফোনে তো বলছিল ও ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম কেন? সন্ধ্যার সত্যি কোনো প্রবলেমে নেই তো? সেটা কি করে হতে পারে? সন্ধ্যাকে কত খুশি দেখলাম জন্মাষ্টমীর দিন যুবরাজের সাথে, সবার সাথেও।
দিদি, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে দিদি।
সন্ধ্যা, কাল থেকে তুই আমাকে কিছু বলতে চাইছিস?
না দিদি, দিদি, দিদি আসলে দিদি, দিদি আমার তোমার সাথে কথা আছে দিদি।
সন্ধ্যা দাঁড়া, যুবরাজের জন্য আমার ভয় করছে।
দিদি, এই কথাটা অনেক বেশি জরুরি।
হ্যাঁ, সেদিন সন্ধ্যা আমাকে কিছু বলতে চাইছিল, সেই জন্য বারবার ও আমার সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সবার সামনে আদির সাথে আমার ঝগড়া হলো আর আমি ওর সাথে কথা না বলেই চলে এলাম। কিছু তো বলতে চাইছিল ও, কিছু তো হয়েছে, নিশ্চয়ই হয়েছে।
আমার কথাটা বোঝার চেষ্টা করো সন্ধ্যা। এত বছর ধরে এদের সাথে আমি থেকে এসেছি, আমার নিজেরই ধারণা নেই যে এরা এমন কিছু করতে পারে।
নীরজ, তুমি বিগত কিছুদিন ধরে রমা দিদি, নামদেব, রঘু আর সীতা দিদিকে দেখেছ কোথাও?
না সন্ধ্যা, আমি ওদের দেখিনি।
কবে থেকে?
এই ধরো 2-3 দিন ধরে।
না, ওরা সেই দিন থেকেই নিখোঁজ হয়েছে যেদিন আমি এই বাড়ির সবার সামনে বাবার খুনের বিষয় নিয়ে সবার সামনে প্রশ্ন তুলেছিলাম।
হ্যাঁ, সেদিন দুপুরবেলা শেষবারের জন্য ওদের দেখেছিলাম।
এরা সবাই মিলে ওদের সবাইকে খুন করেছে।
কি? কে বলেছে তোমাকে?
যুবরাজ নিজে।
ও গড! সন্ধ্যা, এর জন্যই আমি তোমাকে বলছি, পরিস্থিতি বোঝার চেষ্টা করো, নিজেকে সামলাও। তুমি চিৎকার করে করে যারা দোষ করেনি তাদেরও দোষের ভাগী করবে তুমি। সেটা হতে পারে এই বাড়ির কাজের লোকেরা বা তোমার দিদিরা।
ওরা ওর বেচারা কাজের লোকগুলোকে কেন মারল? ওই মানুষগুলো এদের কি ক্ষতি করেছিল?
ভালোই করেছো তোমরা এখানে চলে এসেছো। এই নাও। আচ্ছা বল, প্ল্যানটা কি?
সেরকম কোনো প্ল্যান নেই। মোহনের 4-5 দিনের কাজ আছে মুম্বাইতে, তাই আমি ওর সাথে চলে এসেছি। ভাবলাম দুদিন তোমার সাথে তোমার বাড়িতে থাকবো, আর দুদিন বড়দির সাথে বড়দির বাড়িতে থাকবো।
আচ্ছা শোন না, তুই যখন চলে এসেছিস তাহলে দুদিনের জন্য সন্ধ্যার শ্বশুর বাড়িতে ঘুরে আসা যায়। সন্ধ্যার শ্বশুর বাড়িতে অনেকদিন যাওয়া হয়নি।
হ্যাঁ, নিশ্চয়ই যাব।
গোয়ালিয়র? কিন্তু কেন?
হ্যাঁ, বাবা জামাইবাবু তো গিয়েছিলেন, কিন্তু যেদিন থেকে সন্ধ্যা শ্বশুর বাড়ি গিয়েছে তারপর থেকে আর যাওয়াই হয়নি। চল সন্ধ্যা শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো যাই। আর মোহন তো এমনিতেই সারাদিন অফিসে কাজই করতে থাকবে, আর ফিরে এসে বাচ্চাদের সাথে খেলবে।
বলো, আমি আমার সমস্ত পরিবার ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে শান্তিতে একটু সময় কাটাতে চেয়েছিলাম, কিন্তু ওনাকে দেখো আমার থেকে দূরে যাওয়ার সব সময় রাস্তা খোঁজে।
কি হলো? আমাকে এভাবে ডেকে পাঠালে? সন্ধ্যা কি আবার কোনো গন্ডগোল করেছে নাকি?
যুবরাজ সাক্ষী দাদা সাহেবকে ফোন করেছিল যে কাল সাক্ষী আর শ্রেয়া এখানে আসছে।
কে সাক্ষী?
তোমার স্ত্রীর বোনেরা, ওই সাক্ষী আর শ্রেয়া, তাদের প্রিয় বোনের সাথে দেখা করতে আমাদের বাড়িতে আসছে।
ও ড্যাম, এমনিতেই বাড়িতে এত কিছু হচ্ছে। কালকে এত কষ্ট করে আমরা ওই পুলিশ অফিসারটাকে কোনোভাবে ম্যানেজ করলাম, আর এবার সন্ধ্যার দিদিরা, তোমরা কিছু একটা বলে তো ওদেরকে অ্যাভয়েড করে দিতে পারতে, অ্যাটলিস্ট অন্য কিছু একটা করতে।
তোমার বাবাই ফোন রিসিভ করেছে ওনার, আর উনি এটাও বলেছেন যে উনি এয়ারপোর্টে গাড়ি পাঠাচ্ছেন রিসিভ করার জন্য।
এবার কি করব? এমনিতেই তো সন্ধ্যার রাগ ওর মাথায় চেপে বসে আছে।
সমস্যা যখন একবার শুরু হয় তখন আর যেন থামতেই চায় না। একটা সমস্যা থেকে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই তারপরেই আর একটা সমস্যা এসে যায়।